শেষবারের মতো একটা কথা চাইবো দেখা করো আমার সাথে আমি একটা কি বলবো না আমার সাথে আমি কি করবো বলো তুমি কি কখনো আমাকে একটু সময় দিছিলা আমার ফ্রেন্ডরা ওদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় আর তুমি নাফিজ আমাকে আগে থেকেই মেসেজ করতো যখন আমরা আলাদা হয়ে যাই আমার নিজেকে অনেক একা লাগতো মাঝে মাঝে কথা বলতো আমার সাথে কথা বলতে বলতে কখন যে দূর চলে আসছি আমি নিজেও জানি না নির্জন কিছু তো বলো নির্জন আমি ভেতরে ভেতরে মারা যাচ্ছি কি বলবো আমি ট্রাস্ট উঠে গেছে আমার দুনিয়া থেকে যখন আমি কয়েকদিন আগে তোমার জন্য মারা যাচ্ছিলাম একা একা তখন তুমি নাফিজের সাথে কারে বিশ্বাস করবো এর তো আমি আমার ভাই ভাবতাম আর দশটা ছেলের মতো লাইফ না আমার ভালো করেই জানতাম আমার বাবা নাই আর আমি তোমার ওই ফ্রেন্ডদের বয়ফ্রেন্ডের মতো বাবার পকেট মানিতে চলি না আমার মতো বয়সে যে ছেলে ইনকাম করে না তারা গিয়ে জিজ্ঞেস করো কিভাবে ফাটে মাথার মধ্যে কি পরিমাণ পেইন থাকে আর আমি তোমার ভালোবাসছিলাম চিপাই চাপাই ঘোরার জন্য না সারা জীবন একসাথে থাকার জন্য আমাদের রিলেশনটা কি আর জোড়া লাগানো যায় না তুমি রিলেশন জোড়া লাগানোর কথা বলতেছ আমার ভাঙার ট্রাস্টটা কেমনে জোড়া লাগাবো আমি সরি আমার এখন এখান থেকে চলে যেতে হবে আমি তোমাদের সহ্য করতে পারতেছি না দুলিয়াটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে আমাদের শহরটা যত ডেভেলপমেন্ট হচ্ছে না মানুষ তো ততটাই তলিয়ে যাচ্ছে আমাদের ভালোবাসা ইমোশন সবকিছু অনেক চিপ হয়ে গেছে একদিনে ভালোবাসা দুই তিনের ঝামেলা তিন দিনের ব্রেকআপ নিয়ে লঘ্নি কিছু পোস্টার স্টোরিজ আর চার দিনের নতুন চারদিকে শুধু ফেক মানুষজন নেই যতদিন তোমরা তোমাদের এই শহরের সস্তা ভালোবাসায় নেতে থাকবা ততদিন আমি আর ফিরবো না এখানে